So halal mode. Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা পেঁপে দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা বানাবো, ভিডিওর সাথে থাকেন। শাকিল ভাই পেঁপে পারতেছে, দেখি শাকিল ভাইয়ের বুদ্ধি মতে পেঁপে পড়ে কিনা। পড়ে গেছে একটা, পেরে ফেলেছি। এখন আমরা ভর্তা বানাতে যাব, চলেন। আমরা প্রথমে ভালোভাবে ধুয়ে নেব যাতে ময়লা না থাকে। এখন আমাদের শাকিল ভাই পেঁপেটা ছুলতেছে, এখন আমরা সব রেডি করতেছি। আমরা ভালোভাবে ছুলে নিই। এখন পেঁপেটা আমরা ফেলে দিচ্ছি। আমাদের শাকিল ভাই পেঁপেটা ফেলে দিল, এখন বিচিগুলো ফালিয়ে দিবে। এটা দিয়ে এখন আমরা কুচিয়ে নিচ্ছি। আপনারাও টেস্ট করে দেখতে পারেন। এখন আমরা মরিচ দিতেছি, শুকনা মরিচ ভেজে নিয়ে আসছি। এখন আমরা লবণ দেব। এখন আমরা লেবু কাটতেছি। এখন আমরা লেবু চিপড়িয়ে দিব। বানানোর আগে আমাদের জিহ্বায় লোল পড়ে যাচ্ছে। এখন আমরা তেঁতুল দেব। এখন আমরা হালকা সরিষা তেল দিয়ে দিব যাতে একটা ভালো ফ্লেভার আসে। দেখেন জিহ্বায় লোল পড়ে যাচ্ছে। আপনারা চাইলে টেস্ট করতে পারেন, চাইলে আপনারা এভাবে টেস্ট করতে পারেন, খুব মজা হবে, সুস্বাদু। এখন আমরা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আমরা মাখিয়ে ফেলেছি, এখন আমরা খাবো, একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। সো হালাল মোড।